আরে Saimon, হ্যাঁ, কি অবস্থা তোমার?
হ্যাঁ টিঙ্কুদা, কি অবস্থা? এই তো বাসায় মনে হয় বই পড়ছিলেন।
হ্যাঁ, একটা বই পড়ছিলাম।
সরি, আপনাকে আমরা এভাবে করে নিয়ে এসেছি। আমাদের নাট্যালাপে বৈশিষ্ট্য হচ্ছে আমরা এই মানুষজনকে এভাবে, বিশেষ করে গেস্টদেরকে উড়াই নিয়ে আসি।
হুম, এটা খুব ভালো আইডিয়া।
আচ্ছা আচ্ছা, আমরা সচরাচর নাট্যালাপটা আমাদের অনিয়মিত আয়োজন, কিন্তু এখন যেহেতু আমাদের আমরা জানি আমাদের অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত মানে এটা মোটামুটি নাটকের সিজন। যেমন এখন রিসেন্টলি একটা নাট্য উৎসব শুরু হয়েছে, গণায়নের নাট্য উৎসব। আপনার কি এর মধ্যে তো মনে হয় গতকাল ওপেনিং এ তো মনে হয় যাওয়া হয়নি?
হ্যাঁ, ও না, ওপেনিং আমার যাওয়া হয়েছে। তবে আমার যেহেতু কালকে নাটকের রিহার্সাল ছিল, এই আমি শোটা দেখতে পারিনি। গণায়নের 50 বছর পূর্তি উপলক্ষে উৎসবটা হচ্ছে, এটা প্রায় সপ্তাহব্যাপী উৎসব। এখানে গণায়নের বেশ কিছু প্রোডাকশন এখানে শো হবে। তাছাড়াও ওরা আরও দু তিনটে দলকে এখানে আমন্ত্রণ জানিয়েছে। তো এভাবেই ওরা উৎসবটাকে সাজিয়েছে আর কি। বাইরেও বোধ হয় বহিরাঙ্গনে অনুষ্ঠান আছে প্রতিদিনই। তো এভাবেই হচ্ছে। আমি কালকে Julius Caesar টা আমি আগেও দেখেছি, এই যে কবার হয়েছে, প্রায় প্রায় শোই আমার দেখা, মানে Julius Caesar টা।
এই যে ধরেন 50 বছর একটা নাট্য সংগঠনে যে মানে অস্তিত্ব বজায় রাখা, এটা তো খুবই রেয়ার। আর এই সময় তো মানে আমরা যেভাবে দেখি যে মানে অর্গানাইজেশন গুলো খুব বেশি দিন সাস্টেইন করে না। এই যে 50 বছর একটা গ্রুপ যে নিজেদের অস্তিত্ব বজায় রাখছে, এটা আপনি কিভাবে দেখছেন?
দেখো, 50 বছর অস্তিত্ব বজায় রাখা একটা ব্যাপার, সেটা হচ্ছে গণায়নের ক্ষেত্রে ব্যাপারটা একটু ডিফারেন্ট। কেন ডিফারেন্ট? ওরা কিন্তু এই যে 50 বছর পেরিয়ে এসছে বিরতিহীনভাবে, না অনেকে হয় না এরকম যে কিছুদিন কাজ করে আবার কিছুদিন অফ যায়, আবার কিছুদিন কাজ করে, এইভাবে কিন্তু 50-100 বছর পেরোলো। আবার আরেকটা হচ্ছে বিরতিহীনভাবে কাজ করে যায়, হ্যাঁ, ধারাবাহিকতা বজায় রেখে কাজ করে যাওয়া, সেটা আরেকটা ব্যাপার।
হ্যাঁ, ধারাবাহিকতা বজায় রাখা।
তো গণায়ন কিন্তু এই কাজটা করেছে বিরতিহীনভাবে এবং ধারাবাহিকতা বজায় রেখে ওরা 50 বছর পেরিয়ে এসছে, কোথাও থমকে দাঁড়ায়নি। এইটা হচ্ছে গণায়নের জন্য একটা বিশেষ, মানে আমাদের জন্য একটা বিশেষ ব্যাপার যে একটা দল 50 বছর ধরে বিরতিহীনভাবে কাজ করে যাচ্ছে, কোনো ধরনের কোথাও গ্যাপ বা বিরতি ছাড়া। এটা একটা ব্যাপার। এই আরো অনেক দল আছে পাশাপাশি, ধরো অরিন্দমও 50 বছর পেরিয়েছে আমাদের নাট্য দলগুলোর মধ্যে, ওরাও বিরতিহীনভাবে কাজ করে গেছে। ওরাও কোথাও জ্যোতি চিহ্ন বা কোথাও দাঁড়িয়ে হয়নি।
আবার মানে সম্ভবত মানে 70-এর দশকে অঙ্গন Theatre ইউনিট এখনো
অঙ্গন Theatre একটু পরে হয়েছে। অঙ্গন থিয়েটারের যারা কাজ করছেন, মানে হ্যাঁ, নান্দিকারও একটু পরে, কারণ অঙ্গন Theatre যেটা বলছো এটা আবার গণায়ন থেকে, গণায়নের কয়েকজন মিলে এটা করেছিলেন।
নান্দিকার। হুম হুম হুম।
তো ওই সময় ইয়ে ছিল, এই Theatre 73 ছিল।
হ্যাঁ, 73।
হ্যাঁ, এই সমসাময়িক আর কি, অরিন্দম, গণায়ন, তারপরে তির্যক, নাট্যগোষ্ঠী, এরা সমসাময়িক, এরা মোটামুটি।
হুম হুম
তার মধ্যে যেহেতু গণায়নকে নিয়ে কথা হচ্ছে, গণায়নের 50 বছর পূর্তি উৎসব নিয়ে কথা হচ্ছে, তো সেই বিষয়েই বলি আসলে যে ওদের বিশেষত্ব হচ্ছে ওরা ধারাবাহিকভাবে কাজ করে গেছে। এবং আরেকটা বড় বড় হচ্ছে এই আমাদের যে নাট্য আন্দোলন বা নাট্যচর্চা যেটাই বলি না কেন, এখানে কিন্তু গণায়নের একটা বিশেষ ভূমিকা আছে।
হুম হুম হুম।
বিশেষ ভূমিকা কীরকম? গণায়ন আমাদেরকে ভালো প্রযোজনা উপহার দিয়েছে, গণায়ন আমাদেরকে ভালো অভিনেতা উপহার দিয়েছে, গণায়ন আমাদেরকে ভালো নির্দেশক উপহার দিয়েছে, গণায়ন আমাদেরকে নাট্যকার উপহার দিয়েছে। তো মানে শুধু প্রযোজনা, দর্শকদের জন্য শুধু প্রযোজনা উপহার বা প্রযোজনা নির্মাণ করেই কিন্তু ওরা ক্ষান্ত থাকেনি, পাশাপাশি এই বিষয়গুলো নিয়ে ওরা কাজ করেছে, সেক্টরগুলো নিয়ে কাজ করে গেছে।
হ্যাঁ, ক্ষান্ত নেই। হুম হুম।
আমরা নির্দেশক হিসেবে সাইফুল ভাইকে পেয়েছি, সাইফুল আলম। আমরা নির্দেশক হিসেবে এই কুন্তলদাকে পেয়েছি, নির্দেশক হিসেবে অসীমদাকে পেয়েছি, নির্দেশক হিসেবে বাপ্পা চৌধুরী আছে, নির্দেশক হিসেবে উদাস দা, দিব্যেন্দু উদাস, উনি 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 এখন ঢাকায় থাকেন, অন্য একটা দল, ওনার নিজের একটা দল আছে, কিন্তু এদেরকে আমরা পেয়েছি।
বাপ্পাদা। হুম, দিব্যেন্দু দাসদা। হুম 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 হুম।
হ্যাঁ, অভিনেতা হিসেবে উদাস দা কিন্তু দারুণ Actor ছিলেন। তো অভিনেতা হিসেবে যে যিশু দাস,
হ্যাঁ, যিশুদা, এই Julius Caesar এর লিড Caesar ক্যারেক্টারটা।
Julius Caesar এর যিনি Caesar করেছেন, হ্যাঁ, তারপর আমাদের অনির্বাণ আছে, এপি আছে, সঞ্জীব আছে, এরকম বেশ কিছু, বাপ্পা আছে।
হ্যাঁ। হুম হুম হুম
বাপ্পা তো খুবই ভালো Actor এবং সে অনেক পুরনো Actor, অনেক সিনিয়র Actor. তো এইরকম অনেকগুলো অভিনেতাকে আমরা পেয়েছি। তারপরে ডিরেক্টর হিসেবে এখন সমসাময়িক কথা যদি বলি, যেমন অসীমদা আর কুন্তলদা, মানে ওনারা তো খুব ভালো কাজ করছেন।
হুম হুম হুম।
অসীমদার তো একটা ব্র্যান্ডই হয়ে গেছে, একটু আলাদা করে বলি।
<laughs>
আর এরপর এই নাট্যকারেরও তুলে এসেছে, যেমন ধরুন অভিক ওসমান। হ্যাঁ, অভিক ওসমান উনিও কিন্তু গণায়নের টিআইসির যিনি এখন পরিচালক, আর্টিস্ট।
হ্যাঁ, অভিক ওসমান দা। হ্যাঁ, বর্তমানে হচ্ছে কিন্তু ওই টিএসসির আর্টিস্টিক ডিরেক্টর।
তো এরপর আছে সাইফুল ভাই, সাইফুল আলম, উনি অনেক বেশ কিছু natok, বিদেশি নাটকের অনুবাদ করেছেন। আর নির্দেশনায় তো আছেনই।
যেমন হ্যাঁ হ্যাঁ, যেমন শেষ সংলাপ।
হ্যাঁ, শেষ সংলাপ, এটা উনার উনি ট্রান্সলেট করেছেন।
হ্যাঁ, তারপর তিনি আসছেন মানে ইউজেন আইনেস্কো, তার, হ্যাঁ, আবার Julius Caesar.
হ্যাঁ, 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 হ্যাঁ। তারপরে ডিরেক্টর হিসেবে এদিকে কুন্তলদা আর অসীমদা তো আছেনই, পাশাপাশি
হ্যাঁ, যেমন কুন্তলদার মুক্তধারাও গণায়নের প্রোডাকশন ইয়েতে। আবার ওনার যে দল আছে কথা সুন্দর, কথা সুন্দরের থেকে বৃত্তের বাইরে সম্ভবত এই উৎসবেই দেখানো হবে।
কথা সুন্দর। হ্যাঁ, হ্যাঁ, এই উৎসবে বৃত্তের বাইরে দেখানো হবে কথা সুন্দরের, ওই কুন্তলদারই ডিরেকশন। তো এরকম। তারপরে এখন বাপ্পা চৌধুরী,
হ্যাঁ, বাপ্পাদারও natok আছে কমলা সুন্দরীর কিস্সা,
কমলা সুন্দরীর কিস্সা। তো এরকম অনেক প্রতিভাবান মানে ইয়ের নাট্য নির্দেশক, অভিনেতা, নাট্যকারের কিন্তু জন্ম দিয়েছে গণায়ন।
নির্দেশক। আবার যেমন তরুণ নির্দেশক হিসেবে যদি বলি, মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের শিক্ষক মামুনুল হক।
মামুন, হ্যাঁ মামুন আছে, তিনি আসছেন, মামুনও গণায়নের।
হ্যাঁ, মামুনেরও natok আছে, তিনি আসছেন ইয়েতে।
তারপর এরকম গণায়নের যেমন আরেকজন লাভলিদি, যিনি এখন নান্দিমুখে কাজ করছেন, দীপ্তারক্ষিত লাভলি।
আচ্ছা, এবং মজার ব্যাপার হচ্ছে ওনার একক অভিনয় আমার আমি নান্দিমুখে এই উৎসবে এই আছে, আছে
আমার আমি, হ্যাঁ হ্যাঁ, এই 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 উৎসবে আছে। তো লাভলিদিও কিন্তু এই গণায়নেরই, হ্যাঁ উনি গণায়নেরই ছিলেন।
গণায়নেরই। আচ্ছা, এটা আমার জানা ছিল না।
যে শেষ সংলাপ যে নাটকটা ছিল, এই শেষ সংলাপে কিন্তু উনি প্রধান নারী চরিত্রে অভিনয় করতেন লাভলিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওখানে ইন্টারেস্টিংলি ওখানে কিন্তু আমাদের অসীমদাও অভিনয় করেছেন। ওখানে কাজী একটা চরিত্র ছিল, সেই চরিত্রটা কিন্তু অসীমদা করতেন।
আচ্ছা, শেষ সংলাপে আমরা মানে যারা এই তরুণ প্রজন্মের মানে নাট্যকর্মী আছি, আমরা কিন্তু অসীমদাকে মানে মঞ্চে আমরা নির্দেশক হিসেবেই দেখছি, অসীমদাকে আসলে আমাদের মঞ্চে দেখা হয়নি।
মঞ্চে অভিনেতা হিসেবে দেখা হয় নাই,
হ্যাঁ, মঞ্চে অভিনেতা হিসেবে দেখা হয়নি আসলে।
দেখা হলে এটা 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 ধরো এই এখনকার প্রজন্মের দুর্ভাগ্য আর কি।
হ্যাঁ,
যদি এখন যদি কোনোভাবে এই শিকে ছিঁড়ে যদি সৌভাগ্য হয় অসীমদাকে কেউ যদি কোনোভাবে মঞ্চে আবার অভিনেতা হিসেবে নিয়ে আসতে পারে, উনি কিন্তু ভালো অভিনেতা, ভালো অভিনেতা।
মঞ্চে এখন কিন্তু একটা ব্যাপার আছে। হ্যাঁ, ওটা নিঃসন্দেহে,
যদি আমাদের সৌভাগ্য হয় আবার অসীমদাকে মঞ্চে অভিনেতা হিসেবে দেখার, তো এটা একটা ব্যাপার হবে আর কি।
why not also visual,
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
ভিজুয়ালিও আসতে পারে।
সেটা তোমাদের দায়িত্ব, তোমরা যারা ভিজুয়ালি ডিরেকশনের কাজ করছো, যদি অসীমদাকে কাস্ট করতে পারো এবং যদি হাজির করাতে পারো তো।
বাই the way, অসীমদা কিন্তু ভিজুয়ালি একবার আসছেন, আমি অন ক্যামেরাই বলছি, মানে রাসেল ভাইয়ের একটা শর্ট ফিল্মে, এটা কি দেখা হয়েছে আপনার?
আচ্ছা, না আমার এটা দেখা হয়নি।
আচ্ছা আচ্ছা
তো গণায়ন সম্পর্কে বলি, আরেকজন ভালো অভিনেতা এখন কিন্তু ভালো অভিনেতা এবং নির্দেশক, উনি ঢাকায় কাজ করছেন, Theatre আর্ট ইউনিটে কাজ করেন, মোকাদ্দেম মোর্শেদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, উনিও কি গণায়নের?
মোকাদ্দেম মোর্শেদও গণায়নের।
আচ্ছা।
আমরা মোকাদ্দেম মোর্শেদ এবং আমি, আমরা প্রায় সমসাময়িক আর কি, একসঙ্গেই আগে পরে, একটু এদিক সেদিক আগে পরে আমরা থিয়েটারে ঢুকেছি।
হুম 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 হুম।
সেই 90 80-র শেষের দিকে, 88 89 এই সময় আমরা ঢুকেছি।
আচ্ছা,
এই মোর্শেদও তখন ঢুকেছিল। তো মোর্শেদও কিন্তু এখন ভালো নির্দেশক এবং নাট্যকার, অভিনেতা তো বটেই,
হুম হুম। এবং একই সাথে ভিজুয়াল মিডিয়াতে ওনার মানে যাতায়াত।
ভিজুয়াল মিডিয়াতেও ভালো কাজ করছে, নির্মাতা হিসেবে কাজ করছে, অভিনয় করেছে, টিভিসি করেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি গণায়ন একটা পরিপূর্ণ দল আসলে, মানে সবগুলো একটা দলে এরকম খুব কম দল, খুবই কম দল, মানে হাতে গোনা দল আছে যেই দলে এতগুলো প্রতিভা থাকে এবং এত কিছু সেক্টরে সমানভাবে বিকাশ লাভ করতে পারে, অভিনেতা, নির্দেশক, নাট্যকার, সব কিছু।
ইয়েতে।
এবং তোমাকে তো আমি এই যে এতগুলো নাম বললাম, সবগুলো কিন্তু গণায়নের।
হ্যাঁ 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 হ্যাঁ। সেটাই।
তো একটা দলের জন্য এইটা এতগুলো প্রতিভা থাকা এবং এইভাবে প্রতিটা শাখায় এইভাবে কাজ করে যাওয়া, এই যে কতগুলো প্রতিভাবান তোমার অভিনেতা, নির্দেশক, এদের নাম বললাম, এরা সবাই গণায়নের, গণায়ন থেকে উঠে এসছে।
হুম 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 হুম।
আবার পাশাপাশি গণায়ন আগেই যেটা বলেছি যে এই যে বিরতিহীনভাবে 50 বছর ধরে কাজ করে গেছে, তো <coughs> এটা তো একটা বিশাল ব্যাপার।
অবভিয়াসলি।
ধরো গণায়ন, আমি যাদের নাম বললাম, মনে করো যে গণায়ন এরকম কাউকে জন্ম দিলই না, কিন্তু 50 বছর ধরে কাজ করে আসলো, সেটাও তো একটা ব্যাপার যে 50 বছর ধরে কাজ করে গেছে।
হুম হুম।
তবে হ্যাঁ, কোনো দল যদি এইভাবে কাজ করে যায় তাহলে <clears throat> সেই দল বা সেই সংগঠন থেকে এরকম প্রতিভাবান বেরিয়ে আসা, মানে বেরিয়ে আসেই, কারণ নাহলে 50 বছর ধরে কি কাজ করলো, তা তখন কাজ করলে এই প্রোডাক্টগুলো বেরিয়ে আসবেই।
সেটা ঠিক।
হয়তো আবার এমন হতে পারে যে অনেকে আগে থেকেই প্রতিভাবান ছিল, দলে যোগ দিয়েছে, নিজের প্রতিভা নিয়েই যোগ দিয়েছে।
হুম হুম হুম।
তো এখানে যেটা হয়, সেই প্রতিভাটা আরো শানিত হয় নিয়মিত চর্চায়, নিয়মিত কাজ করার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে দলের কিছু আউটপুট থাকে, ইনপুট দেয়, তো তখন এই আউটপুটগুলো বেরিয়ে আসে।
হুম হুম।
মনে করো আমি যদি বলি এরকম, এই সে এখন যারা কাজ করছেন, সে বাপ্পা বা কুন্তলদা বা অসীমদা, যারা অনেক বেশি এখন শানিত হয়েছেন, বা অভিনয়ে আমি যদি বলি যে এই যিশুদা, অনির্বাণ, এপি, সঞ্জীব বা আর যারা আছে, তো এরাও তো আসলে আস্তে এই যে দলের সঙ্গে কাজ করতে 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 নিজেদের ইয়েটাকে, প্রতিভাটাকে, নিজের দক্ষতাকে ধারালো করেছে, তাই না?
অনির্বাণ দা। হুম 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 হুম। দাঁড়াতো করেছে।
তো এটা তো দলের, অবশ্যই দলের একটা অবদান, অবশ্যই।
ও, একটা অবদান। আপনি তো Julius Caesar নাটকটা এর আগে এই কয়েকবার সম্ভবত দেখা হয়েছে। এখন Julius Caesar নাটকটা আসলে অসীম দা যেভাবে মানে এটাকে বিনির্মাণ বলবো, বিনির্মাণ করেছেন, আমার মনে হয়েছে যে প্রেজেন্ট সময়টাকে কানেক্ট করে।
হ্যাঁ, প্রেজেন্ট সময়টাকে কানেক্ট করে বলতে আসলে Julius Caesar এর নির্মাণ এবং Julius Caesar এর যে স্টোরিটা, এইটাও কানেক্ট করে।
হুম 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 হুম। হুম হুম হুম।
এবং মূলত আসলে Julius Caesar যেই natok, যেটি Shakespeare যেটা লিখেছেন, এটা কিন্তু আসলে এক সত্যি ঘটনা অবলম্বনে।
অবভিয়াসলি।
Julius Caesar নামে আসলেই একজন ছিলেন রোমান, উনি ছিলেন জেনারেল, উনি ছিলেন শাসক, কেউ স্বৈর শাসকও বলে।
রোমান।
হ্যাঁ, তো এটা হচ্ছে খ্রিস্টপূর্ব 44 শতকে
হুম হুম হুম
ঘটনা, এটা এই সত্যি ঘটনা যেটা। তো Julius Caesar উনি যখন পম্পেই নগরী জয় করে ফিরে আসছেন, ফিরে আসার ফলে তো উনি তখন অজেয় হয়ে উঠেছেন Julius Caesar.
হুম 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 হুম
তো স্বাভাবিকভাবেই এই জনগণ ওনাকে অনেক শ্রদ্ধা করে, ভালোবাসে, খুব খুশি। তো এরপর একটা উৎসব হয়েছিল ওই ইয়েতে, রোমে। কিন্তু এখন যেই ঘটনাটা হয় আসলে, তো উনি যে অজেয় হয়ে উঠেছেন এটা এই সবাই ভালো ভালো বলছে, কিন্তু কয়েকজন আসলে পছন্দ করেনি। তো ওরা ভেবে নিয়েছিল যে Julius Caesar বোধহয় এই যে অজেয় হয়ে উঠেছেন এবং উনি আস্তে আস্তে স্বৈর শাসক হয়ে উঠবেন, তো এটা রোমের জন্য ভালো হবে না। তো সেই নাটকে আমরা দেখতে পাই ক্যাসিয়াস নামে এখানে একটা ক্যারেক্টার আছে, যেটা আমাদের এখানে এপি করে এই গণায়নের এই ইয়েটাতে, প্রযোজনাতে।
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ।
তো ক্যাসিয়াস বা ওর যে সাঙ্গপাঙ্গ যারা আছে তারা ভেবেছে না, Julius Caesar কে থামাতে হবে, সে স্বৈর শাসক হয়ে উঠবে এবং সেটা আমাদের রোমের জন্য কোনোভাবেই ভালো হবে না।
হুম হুম।
তো এখানে একটা উল্লেখযোগ্য একটা ক্যারেক্টার হচ্ছে ব্রুটাস, অনির্বাণ করে।
ব্রুটাস, ব্রুটাস যেটা আমাদের অনির্বাণ কর। হ্যাঁ হ্যাঁ।
ব্রুটাস খুব ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার, এবং এই কথাও প্রচলিত আসলে Julius Caesar নাটকটাতে হিরোকে, Caesar না ব্রুটাস? কারণ এই নাটকতে Caesar এর উপস্থিতি খুবই কম।
হুম
প্রথম দিকে আমরা Caesar কে দেখতে পাই এবং ব্রুটাস কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ব্রুটাস আছে, এবং ব্রুটাস যখন মারা যায় natok ওখানে শেষ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম। হ্যাঁ, এটা।
তো এই জন্যই এই কথা প্রচলিত যে ব্রুটাস নায়ক নাকি Caesar না নায়ক। তবে আমার মতে Caesar হচ্ছে নায়ক। কেন? প্রথমত Shakespeare কিন্তু Julius Caesar কে কেন্দ্র করেই নাটকটা লিখেছেন, আর কেন্দ্রীয় চরিত্র বা মুখ্য চরিত্র যিনি থাকেন ওনাকে যে পুরো নাটকে থাকতে হবে তার কোনো মানে হয় না, কিন্তু Caesar কে কেন্দ্র করেই পুরো ঘটনাটা।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি দৃশ্য তো নাই, কিন্তু উনি আছেন, বারবার উনার কথা উঠে আসছে, থেকেও না থাকা কেন্দ্রীয় চরিত্র।
থেকেও না থাকা।
কিন্তু যত ঘটনা ঘটছে, ব্রুটাস ঘটাচ্ছে, কেসিয়াস ঘটাচ্ছে, অ্যান্টোনিও ঘটাচ্ছে, হ্যাঁ, তো সবগুলো কিন্তু Caesar কে নিয়েই ঘটছে।
হুম।
তো আমার মতে Caesar হচ্ছে কেন্দ্রীয় চরিত্র এবং ব্রুটাস, অ্যান্টোনিও, কেসিয়াস এরা কিন্তু উল্লেখযোগ্য চরিত্র। Caesar এখানে প্রোটাগনিস্ট।
যেমন অ্যান্টোনিও যে মানে মানে Caesar এর যে ডেড বডির সময় যে স্পিচটা, মানে ওখানে রোমানবাসীদের উদ্দেশ্যে, এটাও তো মানে একটা গুরুত্বপূর্ণ দৃশ্যায়ন ছিল।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই অ্যান্টোনিও বরাবর কিন্তু ইয়ের অনুসারী ছিল, Caesar এর।
Caesar এর অনুসারী ছিল।
আর এই ক্ষেত্রে একটু করে বলি তোমাকে, আমি এই নাটকটা দেখার পরে অ্যান্টোনিও যে ক্যারেক্টারটা করেছে বাপ্পা চৌধুরী, আমি বাপ্পার অভিনয় খুব মুগ্ধতা নিয়ে দেখেছি এই প্রযোজনায়।
হুম হুম হুম
খুব ভালো অভিনয় করেছে সে, মানে পুরো সে যখন স্টেজে এই দিক থেকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, বক্তব্যগুলো দিচ্ছে, পুরো স্টেজটা কিন্তু ওর গ্রিপে ছিল।
হুম
একজন ভালো অভিনেতা কিন্তু এইটাই পারে, এটা করতে পারে, আর পুরো স্টেজটাকে নিজের দখলে নেওয়া।
হ্যাঁ, দখলে নিয়ে আসা।
তো সেটা ওর অভিনয় দক্ষতা, দীর্ঘদিনের কাজ করার অভিজ্ঞতা। তো
আর মুখ্য চরিত্রে যে Caesar এর যে মুখ্য চরিত্রটা করলেন যিশুদা, হ্যাঁ।
যিশুদা, যিশু দাস, যিশুদা তো অনেক পুরনো অভিনেতা এবং অনেক ভালো অভিনেতা। আমার সৌভাগ্য যিশুদার সঙ্গে আমি স্টেজে পারফর্ম করতে পেরেছিলাম বিভিন্ন নাটকে।
হুম হুম
তো যিশুদা খুব ভালো অভিনেতা। এবং আরেকটা যেটা মানে এটা এখানে যেটা অসীমদাকে আমি ধন্যবাদ দেব যে উনার ইয়েটা, এই চরিত্র নির্বাচন, অভিনেতা নির্বাচন চরিত্রের জন্য পারফেক্টলি করেছেন।
হুম হুম হুম
মানে Caesar যখন এখানে যখন যিশুদা দাঁড়ায় এই নাটকে, Caesar হয়ে যখন দাঁড়ায়, আমার মনে হয়েছে আসলে উনিই Caesar.
হুম হুম
মানে এখানে এখনও আমি Caesar বলতে লুক টুক সব কিছু মিলে মানে যিশুদা।
মানে লুক, অ্যাপিয়ারেন্স, কস্টিউম সবকিছু মিলে যিশুদা
আর উনি এই চরিত্রটাকে খুব ভালোভাবে ধারণ করেছেন।
ধারণ করেছে।
তারপরে ব্রুটাস চরিত্রে যে অনির্বাণ করেছে, খুব ভালো অভিনয় করেছে, দারুণ অভিনেতা।
ব্রুটাস, অনির্বাণ দা।
ক্যাসিয়াসে এই এপি, তারপরে ক্যাসকা চরিত্রে আমাদের সঞ্জীব, তারপরে অ্যান্টোনিওতে বাপ্পা, বাপ্পার কথাতে বললামই।
তারপর ওখানে হুম হুম বাপ্পাদা, হ্যাঁ অবভিয়াস।
তো এই যে পুরো একটা টিমের সম্মিলন, মানে একদম দক্ষ অভিনেতাদের সম্মিলন কিন্তু ঘটাতে পেরেছে এই Caesar এর
আচ্ছা যাই হোক, মানে মানে শ্রেয়সী মানে প্রথম মানে ও তো মানে পড়াশোনা করেছে মানে বাইরে, তো অনেকদিন পর চট্টগ্রামে মানে মঞ্চে ব্যাকটাই করছে Julius Caesar দিয়ে দিয়ে ইয়েতে ও ইয়েতে হ্যাঁ
Julius Caesar. আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো করেছে, ভালো করেছে। তো এটা বলছিলাম আর কি, মানে এই এটা একটা টোটাল প্রোডাকশন, ইয়ে অসীমদা যেটা করেছে,
হুম হ্যাঁ কমপ্লিট। এবং অসীমদার কাজই হচ্ছে মানে টোটাল মানে প্রোডাকশন আসলে ইয়েতে
হ্যাঁ টোটাল প্রোডাকশন, অভিনেতারা বেশ ভালো কাজ করেছে এবং পুরো একটা টিম ওয়ার্ক আর কি, একদম প্যাকড একটা টিম ওয়ার্কে, যে যতক্ষণ দেখছি নড়াচড়ার কোনো সুযোগ নেই।
অবশ্যই কমপ্লিট। আচ্ছা এক্ষেত্রে বলি, সমাপনী দিনে কিন্তু ফেমের natok আছে, নৃত্য natok বাল্মীকি প্রতিভা, মানে তিলোত্তমা সেনগুপ্ত নির্দেশিত, সেনগুপ্ত নির্দেশিত। আপনার তো ওটা দেখা হয়েছে?
ওটা না, ওটা আমি দেখতে পারিনি, ওটা দেখতে পারিনি।
আচ্ছা
তাও আমার ব্যক্তিগত কাজে আমি একটু ব্যস্ত ছিলাম।
না, ওটাও মানে একদম টোটাল টিম ওয়ার্ক ছিল এবং এমনও হয়েছে যে যেটা আমাদের চট্টগ্রামে খুবই রেয়ার, যে দর্শক টিকিট না পেয়েও দাঁড়ায় দাঁড়ায় natok দেখছে এবং মানে দুই দিন শো হয়েছে হাউসফুল, মানে জায়গা দিতে পারে নাই।
হুম
এবং ফেমের এই পেজ থেকে ক্ষমা প্রার্থনা করা হয়েছে যে মানে যারা দাঁড়ায় দেখছে এবং যাদেরকে মানে মানে ওরা স্পেস দিতে পারে না, তো ওই নাটকটাই হবে।
হুম, ওটা হবে লাস্টে, হ্যাঁ।
হুম।
এটা নৃত্যনাট্য।
হ্যাঁ, নৃত্য নাটক বাদলি।
না, এটা আমি শুনেছি বেশ ভালো হয়েছে। আর এমনি তো এই এরা তো বেশ ভালো কাজ করছে। হুম, তো এটা একটা আমাদের পাওয়া যে দর্শক, এই যে দর্শক আকাল দর্শক আকাল বলে যেটা আমরা বলি, তো তার বিপরীতে দাঁড়িয়ে যে এরকম দর্শক দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলছে এবং একটা দলকে দর্শককে টিকিট দিতে না পারার জন্য ক্ষমা চাওয়া, এইটা আসলে আমাদের জন্য একটা বিশাল পাওয়া।
হুম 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 হুম।
তো আমরাও ইন্সপায়ার্ড, আমরা যারা কাজ করছি আমরা ইন্সপায়ার্ড।
বিশাল। হ্যাঁ, মানে চার্জ আপ হই।
তবে এই যে দর্শক আসতে না পারার পিছনে কিন্তু কিছু কারণ আছে। প্রথমত এমনিতেই সারা বিশ্বজুড়ে কিন্তু থিয়েটারের দর্শক কমে গেছে, কারণ এখন আসলে বিনোদনের এত এত মাধ্যম বেরিয়ে গেছে। আর যেই লোকটা ঘরে বসে মোবাইলে দেখতে পাচ্ছে একটা সিনেমা বা যে কোনো কিছু, সে কষ্ট করে আবার এই সময় ব্যয় করে জ্যাম ট্যাম পেরিয়ে এই হলে গিয়ে natok দেখবে, অনেক সময় অনুৎসাহিত হয়, নিরুৎসাহিত হয় আর কি।
হুম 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 হুম। না, কিন্তু আমার যেটা ব্যক্তিগতভাবে আমার অবজারভেশন, মানে আমি তো ধরেন Theatre পাড়ার সাথেও সম্পৃক্ত, আবার আমার কার্যক্রম হচ্ছে ধরেন সিনেমা পাড়ার সাথে বেশি মানে জড়িত আর কি। তো যেটা হচ্ছে যে ধরেন মানে ভালো কাজ এবং মানে ভালো কাজের দর্শক বরাবরই আছে।
হ্যাঁ, এটা ঠিক, এটা আমি বলতে যাচ্ছিলাম আসলে, যে হয়তো এই যে জ্যাম ট্যাম পেরিয়ে একটা সময় বের করে যাওয়া, চিন্তা ভাবনা করে নিরুৎসাহিত হয়, কিন্তু যদি ভালো কাজ হয় তাহলে দর্শক কিন্তু এতগুলো অবস্টেকল, প্রতিবন্ধকতা পেরিয়ে ওই নাটকটা বা ওই নৃত্যনাট্য বা ওই গানের অনুষ্ঠান বা ওই প্রোগ্রামটা দেখতে চায়।
মানে হ্যাঁ হ্যাঁ। হুম।
সো ভালো কাজের আসলে কদর আছে, ছিল, আছে, হ্যাঁ থাকবে।
সব সময় ছিল, আছে, থাকবে।
তো লোকজন এতগুলো প্রতিবন্ধকতা পেরিয়েও যাবে। তার মানে আমাদের আসলে শুধু দর্শককে দোষ না দিয়ে বরং আমরা যদি নিজেদের দিকে একটু তাকিয়ে দেখি যে আমার কাজটা ভালো কিনা, হ্যাঁ দর্শক কি বলছে, দর্শকের কাছে পৌঁছাতে পারছে বা দর্শক নিচ্ছে কিনা, যদি হয় তাহলে আসলে এই কাজটা দাঁড়িয়ে যাবে এবং দর্শক ইয়েও পাবে, গ্রহণযোগ্যতাটা পাবে।
হুম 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 হুম
তো তখন আসলে এই যে আমরা যে কথাগুলো বলি, হ্যাঁ কথাগুলো ঠিক, যে লোকজন আজকাল এই যেহেতু হাতের কাছে অনেক মিডিয়া আছে হয়তো যেতে চায় না, বাট দর্শকের এখনও কিন্তু এই জীবন্ত কিছু দেখার আগ্রহটা আছে ভিতরে।
হুম, হ্যাঁ, অনেক মিডিয়া আছে। হ্যাঁ, খিদেটা আছে।
সো ভালো কাজ যদি হয় দর্শক যাবে। তো দর্শককে আসলে পুরোপুরি দোষ দেওয়ার আগে আমাদের নিজের আয়নাকে, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখা, নিজের আত্মসমালোচনাটা করা উচিত।
আয়নায় আগে নিজেদের,
আমি কি কাজ করছি, কেন আসছে না? শুধু দর্শককে দোষ দিয়ে লাভ নেই।
এটা খুব সুন্দর একটা কথা বলেন যে আত্মসমালোচনা, সেলফ ক্রিটিসিজমটা আসলে খুবই দরকার ইয়েটা।
হুম, খুবই দরকার।
মানে আমি কি, আমি এইটা একটা ছোট্ট করে একটা উদাহরণ দিই।
আমি কে? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মনে করো যে তুমি এই নির্দেশক, এখন আমি খুব করে চাইছি যে তুমি আমাকে এই হিরো করো, এবং আমি তোমার প্রতি তোমার প্রতি একটা আমার ইয়েও আছে, অভিমান বা অনুযোগ আছে যে সাইমান আমাকে হিরো করে না।
হুম। হ্যাঁ। হুম, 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 হুম।
আমি কার মনে মনে তো আমি ধরো নিজেকে খুব ভালো অভিনেতা মনে করি, কিন্তু এখন কথা হচ্ছে যে আমি নিজে মনে করলে তো হবে না, আসলেই আমি ওই জায়গায় কিনা এই বিচারটুকু করার ক্ষমতাও কিন্তু নিজের কাছে থাকতে হয়।
হুম, হুম। হুম, হুম, হুম। নির্মোহভাবে।
হ্যাঁ, নির্মোহভাবে আসলেই কি আমি এটা করতে পারবো, আমি কি এইটা করার যোগ্য বা এই যোগ্যতাটা কি আমার আছে, ক্ষমতাটা আছে? আমরা অনেক সময় সেটা করি না। আমরা ভাবি যে আমাকে ক্যারেক্টারটা দিচ্ছে না, আমি এত ভালো অভিনেতা, আসলে আমি কতটুকু ভালো অভিনেতা না অভিনেতা।
হুম, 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 হুম।
এমনও তো হয়তো ধরো এরকম হয়েছে, আমি অনেক পরিচালককে আমি চিনিই না, কখনো আমার সঙ্গে কোনো দিন দেখা হয়নি, কথা হয়নি, ওরা সাথে সেই পরিচালক আমাকে খুঁজে বের করে আমাকে ফোন দেয়।
হুম, হুম, হুম।
তার মানে ওনার মনে হয়েছে যে এই ক্যারেক্টারের জন্য এই অভিনেতাটাকে আমার দরকার।
দরকার।
তার মানে নির্দেশকের প্রতি আসলে ওই বিশ্বাসটুকু রাখতে হবে একজন অভিনেতাকে যে এই অভিনেতাকে যদি প্রয়োজন হয় নির্দেশক কিন্তু খুঁজে বের করে, করে না?
অবশ্যই।
তো ওখানে হ্যাঁ, ডিমান্ড।
গল্প যাকে ডিমান্ড করবে ওই ক্যারেক্টারটা কিন্তু, যদিও মানে ইন্ডাস্ট্রির হিসেবে মানে অনেক সময় বেশ কিছু জিনিস কম্প্রোমাইজিং এর ফ্যাক্টর থাকে, আবার ক্যালকুলেশনগত ব্যাপার থাকে, কিন্তু ওইটা বাদ দিয়ে যদি মানে আমি যেহেতু ইন্ডি অ্যাপ্রোচে আমার কাজগুলো হয়ে থাকে, তো মানে আমার গল্পের প্রয়োজনে যাকে দরকার আমি তাকেই বেছে নিই।
হুম হুম। হ্যাঁ, ওটা হবেই।
কিন্তু
তো যাই হোক, আমরা আবার Julius Caesar এ ফিরে ফিরে আসি।
হ্যাঁ, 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 Julius Caesar.
এতগুলো কথা হয়েছে আসলে Julius Caesar কে কেন্দ্র করে, কীভাবে এটা নির্মাণ হয়েছে, কেন আমাদের ভাল লাগছে, এত একটা ভালো
হ্যাঁ, কেন্দ্র করে। হ্যাঁ, হ্যাঁ। আবার অসীমদার নির্দেশনারও কারিশমা একটা আছে।
অসীমদার নির্দেশনায়, হ্যাঁ, কারিশম্যাটিক, উনি তো ক্যারিশম্যাটিক ডিরেক্টর।
হ্যাঁ, হ্যাঁ,
তো কেন এই প্রযোজনাটা এত ভালো হয়ে উঠেছে, এই কথাগুলো, এই ভালো লাগার কথাগুলো বলতে এবং কারণগুলো খুঁজতে গিয়েই আসলে অনেকগুলো কথা চলে এসেছে।
হ্যাঁ, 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 চলে আসে সম্পূর্ণ।
তবে এটা ঠিক, এটা খুব একটা ভালো প্রোডাকশন। আমি দর্শককেও বলবো যে আপনারা নিয়মিত আসেন, অন্তত এই উৎসবটাতে আসেন। এই উৎসবটাতে অনেকগুলো ভালো প্রযোজনা প্রদর্শিত হবে, তো টিকিটও পাওয়া যাচ্ছে। আসেন, মঞ্চ নাটকের সঙ্গে থাকেন, আমাদের সঙ্গে থাকেন, আমরা আপনাদেরকে সঙ্গে নিয়েই এগোতে চাই।